নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে রবিবার।
নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে রবিবার। সকাল সকাল ছেলের আবদার আজকে ইলিশ মাছ খাবো।
সকাল সকাল ছেলের আবদার হয়েছে যে বাজার থেকে আজকে ইলিশ মাছ নিয়ে আসার জন্য, আজকে ইলিশ মাছ খাবো রবিবারে।
সেই মতো আমিও তৈরি হয়ে বাজারের দিকে রওনা দিলাম। নিচে গিয়ে
সেই কথা মতো আমিও চলে এলাম বাজারে, জামা কাপড় রেডি হয়ে।
চাবি আনতে, মেন গেটের চাবি আনতে ভুলে গেছি, আবার গেলাম চাবি আনতে। এটা হলো আমাদের গ্যারেজ ঘর, এখানে সব গাড়ি রাখা হয়। আর এই হচ্ছে আমাদের মেন গেট, রাস্তায় যাওয়া। এখানেও ফ্ল্যাট তৈরি হবে, বাড়িঘর, পুরনো বাড়ি ছিল, ভাঙা হচ্ছে। এই হলো আমাদের বাজারে যাওয়ার রাস্তা। মেন রোডের ওপর দিয়েই আমাদের বাজার। বাজারের আশেপাশে সব দোকানপাট। চলো বাজার থেকে কি মাছ নিই দেখাচ্ছি তোমাদের। দেখো ইলিশ, রুই, অনেক রকমেরই মাছ আছে। আজকে তো রবিবার, ভালোই মার্কেট হয়। বাজার থেকে চলে আসলাম, কুলেখাড়া শাক আনলাম, লাল শাক, ইলিশ মাছ, শাপলা। এই হচ্ছে রবিবারের বাজার। চলো এবার আমি চেঞ্জ করে নিই, ফ্রেশ হয়ে নিই, তারপর আবার রান্নায় আসবো। ঘেমে গেছি, এত রোদ বাইরে, পুরো ঘেমে গেছি রোদে। এই দেখো ইলিশ মাছ, আর ইলিশ মাছের মাথা দিয়ে হবে শাপলা। দেখো কি কি রান্না করলাম, ইলিশ মাছ ভাপা, সর্ষে ইলিশ আর কি, সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ ভাপা, ইলিশ মাছের মাথা দিয়ে শাপলা, আর ভাত তো সবারই হয়। এই হলো আজকে সানডে স্পেশাল মেনু আমাদের।